সৃজনের কাছ থেকে সব সত্যিটা জানতে পেরে সুইটিকে বাড়ি থেকে তাড়ানোর প্রতিজ্ঞা করলো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সবার কথা শুনে মালাবদল শুভদৃষ্টি করলেও কিন্তু পর্ণা সিঁদুর দানের সময় বাধা দেয়, বলে আমি কোনো বিবাহিত ছেলেকে বিয়ে করতে পারবো না। তখন সৃজন বলে যে পর্ণা, আর সময় নেই হাতে, তুমি আমাকে বিশ্বাস করো তো? তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমাকে সিঁদুরদানটা করতে দেবে। তুমি আমাকে শুধু একবার বলো বিশ্বাস করো কি করো না। এরপর পর্ণা সৃজনের সব কথাগুলো মনে করে, তারপরে বলে যে হ্যাঁ সৃজন, আমি তোমাকে বিশ্বাস করি। এরপরে সৃজন পর্ণাকে সিঁদুর পরিয়ে দেয়। তারপরে পর্ণা বলে যে এবার তো বলো, আমার সাথে তো তোমার বিয়ে হয়ে গেল, এবার তুমি আমাকে সত্যিটা খুলে বলো যে সুইটি বৌদিকে কেন তুমি তোমার নিজের বউ বলছো না। সৃজন মনে মনে ভাবে যে আমি সব বলবো সত্যিটা, কিন্তু তুমি যে ওখানে ছিলে, তুমিও যে সব কিছু জানো, শুধু তোমার কথাগুলো বাদ দিয়েই আমি বলবো। এরপর সৃজন বলে যে সে ব্যবসার কাজের জন্য তাঁতিপাড়ায় গিয়েছিল, সেখানে গিয়ে বাড়ি ফিরতে রাত্রি হয়ে যায়। সেই সময় তাকে কিছু গুন্ডা অ্যাটাক করে, সেখান থেকে সুইটি বাঁচিয়ে তাকে নিয়ে যায় তার বাড়িতে। তারপরে তারা একটা শর্ট ফিল্ম করবে বলে তাকে বলে, সেখানে তাদের হিরো না আসাতে সৃজনকে বলে সেটা করতে। তারপরেই তারা জোর জবরদস্তি সেটাকেই বিয়ে বলে চালিয়ে দেয়। এরপর সুইটি আর সৃজনকে তারা মেরে ফেলার হুমকি দেয়। সেই কারণে সৃজন ওখান থেকে সুইটিকে নিয়ে আসতে বাধ্য হয়, যাতে একটা মেয়ে প্রাণে বেঁচে থাকে। এই সমস্ত কথাগুলো শোনার পরে পর্ণারও কিছু কিছু জিনিস স্মৃতিতে মনে পড়তে থাকে আবঝা আবঝা। পর্ণার মাথাতে যন্ত্রণা হয়, নিজের মাথা চেপে ধরে। তারপরে সৃজন জিজ্ঞাসা করে যে কি হয়েছে পর্ণা? পর্ণা তখন বলে যে আমার মনে হচ্ছে যেন এই জিনিসগুলো আমার সামনেই ঘটেছে, আমার কাছে যেন সব কিছু আবঝা আবঝা, আমি কিছু বুঝতে পারছি না। এদিকে সবাই ভাবে তাহলে হয়তো পর্ণার স্মৃতি ফিরে আসার সময় হয়েছে। এদিকে আগামীতে দেখানো হয় সৃজন বলে আমি যে এখন কি করি, ওই মেয়েকে ওই বাড়ি থেকে তো বার করতে পারবো না, ওই মেয়েকে যে কে ওই বাড়ি থেকে বার করবে কে জানে। তখন পর্ণা বলে চিন্তা করো না সৃজন, আমার সাথে তোমার যেহেতু বিয়েটা হয়েছে, আর ওই মেয়েকে আমি ওই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো, আমি নিজে প্রতিজ্ঞা করছি। সো বন্ধুরা, পর্ণা যে সুইটিকে ওই বাড়ি থেকে তাড়াবে বলছে, সত্যি কি পর্ণা ওকে তাড়াতে পারবে? আর পর্ণার যে স্মৃতিগুলো আবঝা আবঝা মনে পড়ছে, এবার কি পর্ণার স্মৃতিগুলো সত্যি ফিরে আসবে? তোমরা কি চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।